সালাম আলাইকুম সবাইকে, Wayes's English Care পক্ষ থেকে শুভেচ্ছা আপনাদেরকে। আমরা আজকে SSC punctuation, যেটা ChattogramBoard 2025 সালে আসছিল, আমরা হচ্ছে এটা সলভ করব। তো পুরোটা আমরা একটু পরে নিচ্ছি। Porter, you may go, said the mistress of the house, laughing. You have gained your freedom by Allah. He replied, I won't leave the house until I have heard the stories of my companions. তো এটাকে আমরা, এটা হচ্ছে একটা ন্যারেশন থেকে প্রশ্নটা আসছে। এখানে পর্টার বলতে মূলত বোঝাইছে কুলিদেরকে, যারা হচ্ছে কোনো কিছু বহন করে তারাই হচ্ছে কুলি। তো যেহেতু ন্যারেশনের হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব আর একটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। তো প্রথমে পর্টারকে মেনশন করে কথাটা বলছে, সেজন্য আমি পর্টারের পিটা বড় হাতে দিব, পর্টার, এরপর একটা কমা দিব, যেহেতু কাউকে মেনশন করে কোনো কিছু বললে তারপরে একটা কমা দিয়ে সেন্টেন্সটা লিখতে হবে। You may go, বলছে পোর্টার তুমি যেতে পারো। তো পোর্টার you may গো, এতটুকুতেই হচ্ছে বাক্যটা কমপ্লিট। তাহলে কমা দিয়ে দিব। আমার ইনভার্টেড কমা যেহেতু শুরু করছি, এখানে ইনভার্টেড কমা যেহেতু শুরু, তাহলে আমরা এখানে গিয়ে শেষ করব। তো ইনভার্টেড কমার ভিতরে এই যে দুইটা কমা আছে, এই কমার ভিতরে যেটা থাকবে সেটাকে আমরা বলবো যে রিপোর্টেড স্পিচ। রিপোর্টেড স্পিচ থাকলে অবশ্যই হচ্ছে এরপরে রিপোর্টিং ভার্বটা থাকবে। তাহলে এটা কে বলেছিল? সেটা বলেছিল said the mistress of the house, said the mistress of the house. তাহলে said the mistress of the house মানে হচ্ছে বাড়ির মালিক। এখন সে বলার সময় লাফিং, সে হচ্ছে হেসে হেসে বলেছিল, LAUGHING, লাফিং। তো সে হচ্ছে হেসে হেসে বলেছিল, অর্থাৎ বাড়ির মালিক হেসে হেসে বলল পোর্টার তুমি যেতে পারো। তো এখানে যেহেতু শেষ, আমরা হচ্ছে এখানে একটা ফুল স্টপ দিয়ে দিব। তাহলে দেখেন আমাদের কিন্তু এই পর্যন্ত কমপ্লিট।
তো এতটুকু পর্যন্ত আমাদের শেষ। এরপর দেখেন, you have gained your freedom by Allah. এই সেন্টেন্সটা আমরা হচ্ছে you have gained your freedom by Allah, এটা পুরোটা হচ্ছে একটা রিপোর্টেড স্পিচ। তো আমরা হচ্ছে আবার ইনভার্টেড কমা শুরু করব। ইনভার্টেড কমার ভিতরে অবশ্যই প্রথমটা বড় হাতের, ইউ ওয়াইটা বড় হাতের হবে, you have gained your freedom by Allah. তো আল্লাহর এটা সবসময় হচ্ছে বড় হাতের হবে। তো বাক্যটা শেষ করছি। তাহলে ইনভার্টেড কমা দিয়ে শুরু, you have gained your freedom by Allah, এতটুকুতে শেষ। তারপর সে এটার উত্তর দিচ্ছে, হি রিপ্লাইড, রিপ্লাইড মানে হচ্ছে উত্তর দেওয়া। তাহলে আবার একটা রিপোর্টিং ভার্ব শুরু হবে, রিপ্লাইড, রিপ্লাইডের পরে কমা হবে, উপরে হচ্ছে ইনভার্টেড কমা দিতে হবে যেহেতু এটা ন্যারেশন থেকে কোয়েশ্চেনটা। তো সে রিপ্লাইড করছে, এখানে মূলত বলছে আল্লাহর দয়ায় তুমি তোমার স্বাধীনতা অর্জন করেছো। তো এটার পরে সে উত্তর দিল হি রিপ্লাইড, রিপ্লাইডের পরে আই, প্রথম আইটা বড় হাতের হবে, ওন্ট, এটাকে ওন্ট, এটা ছিল হচ্ছে আসলে will not. আমি একটু লিখে দেখাচ্ছি, দেখেন will not, এটাকে যখন আমরা নেগেটিভ করব সেটা হয়ে যাবে ওন্ট, এই টাইপের। তো I won't leave the house until, এরপর হচ্ছে I have, এটা হচ্ছে শর্ট ফর্ম। তো I have এটা শর্ট ফর্ম লিখব, আমি নিচে একটু দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে I have, এটা হচ্ছে ফুল ফর্ম। এটাকে যখন শর্ট ফর্ম করব তখন হবে আই, একটা হচ্ছে অ্যাপোস্ট্রফি বি, I have. তো আশা করি বুঝতে পারছেন। I have heard the stories of my companion. তো যেহেতু ইনভার্টেড কমা দিয়ে শুরু করছিলাম, এখন ইনভার্টেড কমা দিয়ে শেষ করব।
তো দেখেন, প্রথমে পর্টার, পর্টার মানে হচ্ছে কুলি, you may go, তুমি যেতে পারো। এটা কে বলছিল? Said the mistress of the house laughing, বাড়ির মালিক হেসে হেসে বলেছিল। লাফ অর্থ হচ্ছে হাসা, আর যদি লাফিং তাহলে কোনো কিছু হেসে হেসে করা বা বলা, এগুলো। I have gained, আচ্ছা, you have gained your freedom by Allah, আল্লাহর দয়ায় তুমি তোমার স্বাধীনতা অর্জন করেছ। He replied, সে উত্তর দিল, I won't leave the house until I have heard the stories my companion. সে উত্তরটা দিল এভাবে, আমি আমার সঙ্গীদের গল্প না শোনা পর্যন্ত ঘর থেকে বের হব না। সো এটাই ছিল আজকে আমাদের চট্টগ্রাম বোর্ডের Punctuation. সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।